দেশ টিভির লাইসেন্স দেওয়া হয়েছিল সাবের হোসেন চৌধুরীকে। এই চ্যানেল বহুবার হাত বদল করে এখন আবার সাবের হোসেন চৌধুরীর কর্তৃত্বে ফিরে এসেছে। তবে ক্ষমতা বদলের পর একে আওয়ামী অবস্থানেই দেখা যাচ্ছে। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মালিকানা বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান। পাঁচ আগস্টের পর সালমান এফ রহমান কারাগারে। চ্যানেলটির ক্ষমতা এখনও মধ্যবর্তী অবস্থানে রয়েছে।
মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হবে আজ মঙ্গলবার।
গার্মেন্টস ব্যবসায়ী এবং কট্টর আওয়ামীপন্থী ব্যবসায়ী হিসেবে পরিচিত এ কে আজাদকে দেওয়া হয়েছিল চ্যানেল টোয়েন্টি ফোরের লাইসেন্স। তাই এ কে আজাদ জুলাই আন্দোলনে এক বক্তৃতা দিয়ে আলোচিত হন।
মাননীয় প্রধানমন্ত্রী, আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হতে যাচ্ছি। অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন। ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন। আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন। স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে। এই জন্যই বলি, সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কিন্তু আওয়ামী লীগের ক্ষমতা হারানোর পর চ্যানেল টোয়েন্টি ফোর হয়ে উঠেছে কট্টর আওয়ামী বিরোধী।
আন্দোলন দমাতে প্যারাট্রুপার মোতায়েন এবং বোম্বিংয়ের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা।
পুরো ইউটার্ন নিতে এ কে আজাদের চব্বিশ ঘন্টাও সময় লাগেনি।
চুয়াত্তরে যদি বিচার হতো, পরবর্তী যারা সরকারে আসছেন, যেসব গণহত্যা হয়েছে, যেসব রাতের আধারে গুম হয়েছে, সেই হত্যা হলে আজকে এই চব্বিশে এই গুম হতো না। আপনি দেখেন এই চোদ্দ বছরে যে গুম হয়েছে, এ তো লোমহর্ষক ঘটনা।
পাঁচ আগস্টের পর ছাত্রদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় তার চ্যানেলে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিয়ে কুরুচিপূর্ণ ক্ষমতা প্রতিবেদন প্রচার হয় এই চ্যানেলে। আওয়ামীপন্থী সাংবাদিক নেতা ইকবাল সোবাহান চৌধুরীকে দেওয়া হয়েছিল ডিবিসি টিভির লাইসেন্স। তিনিও চ্যানেলটির সিংহভাগ মালিকানা বিক্রি করেছেন বিএনপিপন্থী এক ব্যবসায়ীর কাছে। আওয়ামী লীগের পতনের পর এই টেলিভিশনেও আওয়ামী বিরোধী শুদ্ধি অভিযান হয়। ইকবাল সোবাহান চৌধুরী এখনও চ্যানেলের চেয়ারম্যান, কিন্তু এই চ্যানেল চলে অদৃশ্য ইশারায়। এখানে তেমনভাবে আওয়ামী বিরোধী প্রচারণা না হলেও সংবাদ পরিবেশনে বিধিনিষেধ চোখে পড়ে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে বাইশতম দিনের সাক্ষ্য গ্রহণের।
মাছরাঙা স্কয়ার গ্রুপের নিউজ টোয়েন্টি ফোর এবং টি স্পোর্টস বসুন্ধরা গ্রুপের যমুনা টেলিভিশন যমুনা গ্রুপের চ্যানেলগুলোর নিয়ন্ত্রণ এখন বিএনপিপন্থী সাংবাদিকদের হাতে। বিজয় বাংলা, দীপ্ত টিভি কিংবা এসএ টিভির মতো টেলিভিশনগুলো অবশ্য পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সংবাদ প্রকাশে সতর্ক এবং সংকুচিত নীতি গ্রহণ করেছে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এত চ্যানেলের অনুমতি দিল, আওয়ামীপন্থী বিবেচিত লোকজন লাইসেন্স পেল, কিন্তু লাভটা কি হলো?